খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার শুধু দর্শকবৃন্দ, খবর 24 ইন্টুর সাথে আপনাদের সুস্বাগতম। প্রবাদ বাক্য শুনুন একটা, ওপর দিকে থুতু ফেললে নিজের গায়েই পড়বে। হ্যাঁ দর্শক, প্রচলিত এই প্রবাদ বাক্য সত্যের ওপর ভিত্তি করে অনেক অনেক দিন আগে বিদ্বান মানুষজন তখনকার দিনের চলার পথে এই চরম সত্যটাকে মেনেই চলার পরামর্শ দিয়ে গিয়েছিলেন। দর্শক, গতকাল যখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সদল বলে রাজধানী দিল্লির নির্বাচন কমিশনের অফিসে স্যার নিয়ে অজস্র অভিযোগ জানাতে গেলেন, সেখানে যে পরিস্থিতির অবতারণা হলো সেটা কি কাঙ্ক্ষিত ছিল? ভারতবর্ষের একটি রাজ্যের জনগণের দ্বারা নির্বাচিত সাংবিধানিক প্রধান সারা দেশের নির্বাচন সংক্রান্ত অনুমোদিত সাংবিধানিক প্রধানের সাথে বার্তা পাল্টা বার্তায় উত্তপ্ত মিটিং হলো। শেষে মিটিংয়ের মাঝেই রাজ্যের সাংবিধানিক প্রধানের মিটিং ছেড়ে বেরিয়ে যে সমস্ত কথাবার্তা সংবাদ মাধ্যমের সামনে বলা হলো ওনার তরফ থেকে, আর তার পাল্টা ভারতবর্ষের নির্বাচিত নির্বাচনী প্রধান খণ্ডন করতে যে সমস্ত প্রত্যারোপ শোনালেন সংবাদ মাধ্যমের সামনে, এক কথায় ভীষণই উদ্বেগের ব্যাপার। কে ঠিক কে বেঠিক বলবে সময়, কারণ বাংলার নির্বাচন শিওরে আর 2026-এর বাংলার বিধানসভা নির্বাচনের আগে স্যার নিয়ে কেন কেন্দ্র রাজ্য দ্বিধাবিভক্ত সেটাও ভীষণই ধোঁয়াশায় ভরা। আর এই নিয়ে রাজ্য তথা দেশের নামজাতা নেতৃত্ববৃন্দরা যে যার দলের সপক্ষে অনেক কিছুই বলে চলেছেন। হায়, সাধারণ মানুষের কথা কেউ কি সিরিয়াসলি ভাবছেন বলে কিন্তু মনে হচ্ছে না। দর্শক, প্রায় 78 বছর পার করে 79 বছরে পড়ে গেছে ভারতবর্ষ স্বাধীন হওয়ার বছর। আর সেই স্বাধীনতার জন্যে বিশেষ করে বাঙালি বিদ্রোহীদের স্থান সর্বাগ্রে, তা যতই কেউ চেষ্টা করুন না কেন মুছে দেওয়ার, ইতিহাসের পাতায় তা স্বর্ণাক্ষরে লেখা আছে আর আগামী দিনেও লেখা থাকবে। তাই গতকালের ঘটনা পরম্পরায় বলা যায় এই অধঃপতনের জন্যে দায়ী কারা কারা, কেন বাংলা ও বাঙালির সুনাম ক্ষইতে ক্ষইতে ক্ষয়িষ্ণু হয়ে চলেছে, এর জবাব চাওয়ার সময় এসেছে। একেবারে সুপরিকল্পিতভাবে স্বাধীন ভারতবর্ষের কেন্দ্রে যারাই ক্ষমতায় এসেছে, ধূর্ত বিনিয়াগিরি করে বাঙালিদের সম্ভ্রম যেভাবে হরণ করে নেওয়া হয়েছে, দরকার তার জন্য সঠিক প্রদর্শন, যেখানে চোখে চোখ রেখে হিসাব চাওয়ার মাঝে দৃকভ্রষ্ট করার কোনো প্রয়াসই যে আর ধোপে টিকবে না, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই আসুন না সবাই শৃঙ্খলিত হয়ে শপথ নিই আর বুঝিয়ে দিই, কায়েমি স্বার্থ রক্ষার্থে বাঙালি জাতি তাদের যে পাতা ফাঁদ, সে ফাঁদে যে পা দেবে না, সেটা কিন্তু একদম শপথ নেওয়ার সময় এসেছে। চোখ কান খুলে চলতে হবে। হ্যাঁ, এবার হবে বাংলা ও বাঙালির এগিয়ে চলার সংগ্রাম, যেখানে রাজনৈতিকভাবে ক্ষমতার অলিন্দে থেকে ভীষণই চাপ আসবে, সেটাই স্বাভাবিক। তবে তখন তাদের বুঝিয়ে দিতে হবে, বেনিয়া ইংরেজ পারেনি আর তোমরা তো কোন ছাড়। অবশ্যই বাংলা ও বাঙালির সাপ মুক্তির পর যারা থাকবে তারা প্রাণ খুলে গেয়ে উঠবে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।